দিয়ে দিলাম। এখন আমরা দেখব যে আসলে কত ওয়াট পাচ্ছি 24 ভোল্ট সোলার প্যানেল থেকে। বন্ধু হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো এইখানে কিন্তু আপনারা দুইটা সোলার প্যানেল দেখতে পাচ্ছেন। তো আমরা সচরাচর একটা জিনিস ভুল করি এবং কি ভুলটা করি সেটা আমি ভিডিওর শেষে আপনাদের বলে দিব বন্ধুরা। তো আজকে হচ্ছে একটা 12 ভোল্ট সোলার প্যানেল এবং একটা 24 ভোল্ট সোলার প্যানেল নিয়ে হচ্ছে আজকে এই ভিডিওটা দেয়া। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। যখন আপনি আপনার বাসা বাড়িতে সোলার সেট আপ করবেন তখন সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো আজকে ভিডিওর টপিকটা হচ্ছে কি, সেই বিষয়টা নিয়ে হচ্ছে আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। আমার হাতে দুইটা কন্ট্রোলার আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে MPPT এবং আরেকটা হচ্ছে PWM। আসলে আমাদের যে সোলার প্যানেলগুলো আছে এখানে যে 24 ভোল্ট এবং 12 ভোল্ট সোলার প্যানেল, তো এই প্যানেলের ক্ষেত্রে আসলে আমরা কি ধরনের কন্ট্রোলার ব্যবহার করব। অনেকে কি করে জানেন, ছোট করে একটা ভুল করে, তার বিনিময়ে তার অনেকগুলো টাকা লস হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে জানেন, আমাদের সঠিক কন্ট্রোলারটা নির্ধারণ করতে হবে যে আসলে আমাদের 12 ভোল্ট সোলার প্যানেলের জন্য কোন কন্ট্রোলারটা প্রয়োজন এবং 24 ভোল্ট প্যানেলের জন্য হচ্ছে কোন কন্ট্রোলারটা প্রয়োজন। এবং আমি প্যানেলের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে 3 স্টারের এন টাইপ বাইফেসিয়াল একটি সোলার প্যানেল, আপনারা দেখতেই পাচ্ছেন মনোগ্রামটা ওইখানে উপরেই লেখা আছে। এবং পাশে যেটা কালো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানশাইনের 450 watt N type bifacial solar panel. তো বন্ধুরা এটা হচ্ছে সানশাইনের 24 ভোল্ট সোলার প্যানেল এবং এইখানে হচ্ছে 12 ভোল্ট সোলার প্যানেল 3 স্টার। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি দুইটা প্যানেল রাখছেন, ভিডিও করবেন, আসলে দুইটা প্যানেলের ওয়াট তো সেম না। আসলে ওয়াটের এইখানে বিষয় না, বিষয়টা জাস্ট আমি উদাহরণ হিসেবে আপনাদের দেখানোর জন্য হচ্ছে এখানে দুইটা প্যানেল দেখেছি বন্ধুরা। তো আমি এখন হচ্ছে আমার কেবলটাকে আগে কানেকশন করে নেই। তো বন্ধুরা আমি সর্বপ্রথম হচ্ছে 24 ভোল্ট প্যানেলের সাথে হচ্ছে আমার কেবলটাকে আমি আগে কানেকশন করে নিব। তো এটার ওজন কিন্তু অনেক বন্ধুরা, এক হাতে করতে হচ্ছে। আমি প্রথমে হচ্ছে আমার MC4 কানেক্টরটাকে আগে কানেকশন করে নেই। আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন নেগেটিভ এবং পজিটিভ দুটো টার্মিনাল হচ্ছে আমি MC4 কানেক্টরটা আছে কানেকশন করে দিলাম বন্ধুরা। এবার হচ্ছে আমি সরাসরি কন্ট্রোলারে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা যে আসলে এই 24 ভোল্ট যে সোলার প্যানেলটি আছে, এই সোলার প্যানেলটি PWM এবং MPPT কোনটা ব্যবহার করলে কেমন কাজ দেয় বন্ধুরা, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে এই ভিডিওটা। তো আসেন বন্ধুরা আমি চলে যাই। এখানে আমি সবকিছু নিয়ে নিয়েছি বন্ধুরা এক এক করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারি নিয়ে নিয়েছি বন্ধুরা। তো আমি এক এক করে আপনাদের এখন সবকিছু দেখাবো। তো ভাই একটু এদিকে চলে আসো। আমি সর্বপ্রথম হচ্ছে আমার ব্যাটারিটাকে আগে নিয়ে নিলাম এবং ব্যাটারির সাথে হচ্ছে আমি আমার কেবলটাকে কানেকশন করে নিব। ধৈর্য ধরে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন অবশ্যই।
আর এখানে হচ্ছে আমি টেস্টের জন্য একটা ড্রাই সেল ব্যাটারি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা ভ্যান গাড়ির ব্যাটারি, যে যেটা বলে। তো আমাদের এদিকে হচ্ছে ভ্যান গাড়িতে হচ্ছে এই ব্যাটারিটা ব্যবহার করে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেই বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং বন্ধুদেরকে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম হচ্ছে একটা কানেকশন দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি যেটা দেখব প্রথমে সেটা হচ্ছে আপনার আমার যে PWM যে চার্জ কন্ট্রোলারটি আছে, এটা আজকে এখন আমি হচ্ছে আগে দেখব। ভাই একটু এদিকে আসো, সবাইকে দেখার সুযোগ করে দাও। আপনাদের এখানে একটু আগে বিষয়টা বুঝিয়ে দেই। দেখেন, এখানে যদি আমি 12 ভোল্ট সোলার প্যানেল ব্যবহার করি তাহলে 390 ওয়াট, এবং যদি 24 ভোল্ট ব্যবহার করি তাহলে 780 ওয়াট। তো আপনারা যখন সোলার প্যানেলগুলো কানেকশন করবেন তাহলে সেক্ষেত্রে একটা কাজ সবার আগে করতে হবে, সেটা হচ্ছে আপনাদের ব্যাটারি কানেকশনটা কিন্তু কন্ট্রোলারের সাথে আগে করবেন, পরবর্তীতে আপনি প্যানেল কানেকশনটা দিবেন। আপনি যদি ভুল করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কন্ট্রোলারটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি সর্বপ্রথম হচ্ছে আগে আমার একটা মিটার আমি অ্যাড করে নিই, যুক্ত করে নিই, তাহলে আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে যে আমি কোন প্যানেল থেকে মানে কোন কন্ট্রোলার থেকে আমি কেমন আউটপুট পাচ্ছি, সেটা আপনাদের বুঝতে একটু সুবিধা হবে বন্ধুরা। তো আমি আমার আসলে ভিডিওটা কিন্তু অনেক লং হবে, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন বন্ধুরা আপনারা। আর দীর্ঘদিন আপনাদের ওইভাবে ভিডিও দিতে পারি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা। তো বন্ধুরা, আমি প্রথম হচ্ছে আমার মিটারের সাথে সংযোগটা দিয়ে নিলাম আগে। তো আমি নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ কানেকশনটা দিয়ে নিব আগে। তো আমার মিটারে কিন্তু লাইনটা চলে আসছে বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটা একটু লং হবে কারণ প্রতিটা কানেকশন এক এক করে দিতে হয় এবং দেখাইতে হয় আপনাদের মাঝে। তো যারা সোলার প্যানেল ক্রয় করতে চান অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে বুঝে তারপর প্যানেলগুলো ক্রয় করবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে এখন আমার সোলার প্যানেলটা কানেকশন দিয়ে দিলাম। এখন আমরা দেখব যে আসলে কত ওয়াট পাচ্ছি 24 ভোল্ট সোলার প্যানেল থেকে। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি এম্পিয়ার পাচ্ছি 10 এম্পিয়ার। দেখেন এখন রোদ্রের তাপটা বাড়ছে, যার জন্য আমি এখন পাচ্ছি হচ্ছে 10 এম্পিয়ার। আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি একটু যদি হাত দিয়ে আপডাউন করে দিই তাহলে মনে একটু ভালো দেখবেন। এবং আমি ওয়াটটা পাচ্ছি 141 42 ওয়াট, 10 এম্পিয়ার 141 এবং 42 ওয়াট পাচ্ছি বন্ধুরা। এই যে আমাদের PWM শেষ, এখন হচ্ছে আমরা MPPT-তে হচ্ছে আমরা টেস্ট করব বন্ধুরা। তারপর হচ্ছে আপনাদের দেখাবো যে আসলে PWM এবং MPPT-র সাথে আপনার কি ঘটে। আসলে 24 ভোল্ট যে প্যানেলটা আপনারা কিন্তু দেখতেই পেলেন যে আমি 10 এম্পিয়ার পেলাম এবং আমি ওয়াট পাচ্ছি কিন্তু 141 অথবা 42 ওয়াট বন্ধুরা। তো এখন হচ্ছে আমি আমার MPPT-র সাথে হচ্ছে আগে কানেকশনটা দিয়ে নিব, তারপরে গিয়ে হচ্ছে দেখবো যে আমাদের MPPT আমাদের এই 24 ভোল্ট প্যানেল থেকে কেমন পারফরমেন্স করে বন্ধুরা। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি আমার মিটারের কেবলটাকে আগে কানেকশন করে নিই MPPT-র সাথে। এখন হচ্ছে আমি আগে এটার কানেকশনটা দিয়ে নিই, তাহলে একটু সুবিধা হবে বন্ধুরা। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আলো স্বল্পতা খুবই কম। আমি যদি উপরের এই পলিটা তুলে দিই তাহলে বুঝতে সুবিধা হবে বন্ধুরা। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন MPPT-তে এখানে 12.7 দেখাচ্ছে। এবার হচ্ছে আমি আমার যেই প্যানেলের যে সংযোগটা আছে সংযোগটা আগে আমি এখানে সংযুক্ত করব, তারপরে গিয়ে দেখব যে আসলে কি ঘটে। যেহেতু এটা কালারিং ডিসপ্লে এবং এটা আলো কিন্তু খুবই কম আসে বন্ধুরা, খুবই স্বল্প আলো আসে। তো আমরা যে ওয়াট মিটারটা ব্যবহার করেছি ওয়াট মিটার থেকে হচ্ছে আমরা দেখব যে ব্যবধানটা কোথায় ঘটছে আমাদের সাথে। তো আমি আমার প্যানেলের কানেকশনটা দিয়ে দিলাম। আমি সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আপনারা যদি দেখেন এখানে আমার চার্জিং শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং এখান থেকে কিন্তু আমার চার্জ নিচ্ছে ব্যাটারিতে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং এই কন্ট্রোলারের মাধ্যমে আপনি সব দেখতে পারবেন যে আমার পিভি থেকে ভোল্ট পাচ্ছি হচ্ছে আমি 31 ভোল্ট এবং আমার চার্জ নিচ্ছে আমার প্যানেলটি, এবং ওয়াট পাচ্ছি আমি 248। তাহলে আমাদের মেইন মিটারে আমরা চলে যাই বন্ধুরা, আসেন এবার আপনাদের ম্যাজিকটা দেখাই। সেম প্যানেল সেম জায়গায় দেখেন, আমি যখনই MPPT বসাইলাম আমার চার্জ নিচ্ছে 17 এম্পিয়ারে এবং আমি ওয়াট পাচ্ছি 235, চার্জ নিচ্ছে কিন্তু এখন 16তে আছে, একটু কমে গেছে, 16 এম্পিয়ার। তার মানে এখানে আমি ওয়াট বেশি পাচ্ছি এবং সব কিছু কিন্তু আমি এখানে বেশি পাচ্ছি বন্ধুরা। তার মানে আপনারা কি বুঝতে পারলেন এখান থেকে? এখান থেকে আপনাদের নিঃসন্দেহে একটা জিনিস কিন্তু আপনারা বুঝতে পারলেন, সেটা হচ্ছে আমরা যখন এই 24 ভোল্ট প্যানেলগুলো ব্যবহার করি, কারণ কিন্তু সেক্ষেত্রে MPPT কন্ট্রোলার কিন্তু আপনার ব্যবহার করতে হবে। MPPTটা হচ্ছে আপনার শর্টকাট একটা মিনিং, এটার ফুল মিনিং হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার ট্র্যাকিং। MPPTর ফুল মিনিংটা হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার ট্র্যাকিং। এটা কেন? হাই ভোল্টেজকে স্টেপ ডাউন করে আপনার এম্পিয়ারে রূপান্তরিত করে কিন্তু MPPT। তার মানে আমরা যদি 24 ভোল্ট প্যানেল ব্যবহার করি, আর সেক্ষেত্রে যদি এই ধরনের 12 ভোল্ট সরি PWM technology ব্যবহার করি, মানে কন্ট্রোলারটা PWM technology কন্ট্রোলারটা যদি ব্যবহার করি, তাহলে কিন্তু সেই কথা কিন্তু আমরা বিন্দু পরিমাণ বেনিফিট পাবো না। কেন পাবো না? আমরা PWM থেকে কিন্তু পেয়েছি কত? মাত্র 10 এম্পিয়ার এবং 130, 31 বা 35, সরি 141 ওয়াট পেয়েছি। যখনই আমরা MPPT ব্যবহার করেছি তখন কিন্তু আমরা এম্পিয়ার পেয়ে গেছি 17 এবং ওয়াট পেয়ে গেছি কিন্তু আপনার 235, 36, 31 এমন ওয়াটটা কিন্তু আমরা পেয়ে গেছি বন্ধুরা। তার মানে আপনারা নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে আমাদের যেই 24 ভোল্ট সোলার প্যানেলটি আছে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের MPPT ব্যবহার করা বেস্ট এবং আমরা বেনিফিট ভালো পাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই বিষয়টা নিয়ে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, এবং যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।